ঈদ মোবারক। কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আপনাদের সাথে দারুণ মজাদার একটি সেমাইয়ের রেসিপি শেয়ার করব। ঈদ স্পেশাল নওয়াবী সেমাইয়ের একটি রেসিপি। এর জন্য আমি এখানে ঘি নিয়েছি। ফ্রাই প্যানে ঘি দিয়ে সেটাকে একটু গরম করে তারপরে দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটাকে একটু হালকা ভেজে নেব। তারপরে আমি সামান্য একটু চিনি দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এরপর একটু আলতো হাতে নেড়ে দেব। তারপরে দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে আপনারা ডিপ্লোমা বা ভালো কোনো ব্র্যান্ডের একটা দুধ ইউজ করতে পারেন, অথবা যে কোনো ব্র্যান্ড আপনি ইউজ করতে পারেন, কিন্তু গুঁড়ো দুধটা দিতে হবে। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রাখতে হবে, যেন নিচ থেকে সেমাইটা পুড়ে না যায়। দুই মিনিটের মতো আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। ভাজার পরে আমি এটাকে যেই ডিশে সার্ভ করব বা তৈরি করব সেই ডিশটায় আমি ভালোভাবে ধুয়ে ড্রাই করে নিয়েছি। তারপরে গরম গরম ফ্রাই করা সেমাইটাকে এভাবে ভালোভাবে চারিপাশটা বিছিয়ে দিয়ে দিচ্ছি একটা লেয়ার করে, আর বাকিটা আমি রেখে দিয়েছি। তো এ পর্যায়ে দুধ আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম। গরম করা দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করার পরে আমি সেখান থেকে কিছুটা দুধ নিয়ে তাতে আমি কাস্টার্ড পাউডার এবং কিছুটা গুঁড়ো দুধ আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিক্স করে সেটাকে গুঁড়ো জাল দেওয়া দুধের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে দুধটা ঘন না হওয়া পর্যন্ত আমি জাল করেছিলাম। তারপরে দুধটা ঘন হয়ে আসলে আমি সেটাকে নামিয়ে ওই যে যে সেট করে রেখেছিলাম সেমাইটা তার উপরে সুন্দর করে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এর উপরে আমি দিয়ে দিব বাকি সেমাইটুকু। সেমাইটাকে সুন্দর করে হাত দিয়ে আপনি এভাবে সেট করে দিবেন। আপনারা চাইলে এখানে বেশি সেমাই যদি তৈরি করেন তাহলে দুই তিনটা লেয়ারও দিতে পারেন। আমি এখানে একটা লেয়ার করেছি। এরপরে আগে থেকে আমি কয়েক রকমের বাদাম আর হচ্ছে কিশমিশ ভেজে রেখেছিলাম। যে ঘিয়ে আমি এই সেমাইটা ফ্রাই করেছি সেটাতে আমি একই সাথে এটা আমি ভেজে রেখেছিলাম। ভিডিওটা আমি স্কিপ করে গেছি।
তো এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা কয়েক রকমের বাদাম আর কিশমিশ। এটা দিয়ে এটা উপর থেকে একটা ফয়েল প্যাক বা যে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে আপনি ফ্রিজে রেখে দিবেন। যদি ঈদের আগের দিন তৈরি করেন, আগের দিন রাতে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন বা এক ঘন্টার জন্য অন্তত রেখে দিয়ে তারপরে যদি আপনি পরিবেশন করেন তাহলে সেমাইটা খেতে অনেক টেস্টি এবং সুস্বাদু হবে এবং সেমাইয়ের আসল স্বাদ পাবেন, মানে নওয়াবি সেমাইয়ের আসল স্বাদটা আপনি পাবেন। তো সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে এখানেই শেষ করছি ভিডিওটি।